আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আর আজকে কিন্তু আমি এই বিরিয়ানিটা আমার ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করব এবং আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি 2-2.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর এটা ভালোভাবে ম্যারিনেট করে আমি 20 মিনিটের জন্য রেখে দিব। তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর 1 চামচ উঁচু উঁচু করে আমি রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ পরিমাণ, জিরা বাটা 1 চামচ পরিমাণ, এখানে গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বন্ধুরা। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়াটা। আর এখানে যে রাঁধুনি আমি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলাটা, এটা দিয়ে দিয়েছি পুরো প্যাকেটটা বন্ধুরা। দেখেন পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম কিছু তেজপাতা, কিছু গোলমরিচ আর কিছু এলাচ। আর এখানে আমি টক দই দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ পরিমাণ উঁচু উঁচু। আর এখানে ব্রেস্তা দিয়ে দিলাম 5 থেকে 6টা পেঁয়াজ আমি ব্রেস্তা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা লেবুর রস পুরোটাই দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিলাম, সুন্দরভাবে কষলিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে আমি 2 চামচ পরিমাণ গরুর যে পাউডার দুধ আছে প্যাকেটের, সেটা দিয়ে দিয়েছি। এটা আমি ভালোভাবে দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে মাংসের মধ্যে সমস্ত মশলা মাখিয়ে আমি এটা 20 মিনিটের জন্য রেখে দিব বন্ধুরা। যত রেস্টে রেখে দেওয়া যাবে এই মশলাগুলো সুন্দরভাবে মাংসের মধ্যে প্রবেশ করতে পারবে। তো এখন একটা ঢাকনার সাহায্যে এটা ভালোভাবে রেস্টে রেখে দিব। এখন আমি সরাসরি 20 মিনিট পর রান্না করে চলে যাব বন্ধুরা। তো এখানে আমি রান্না করে চলে গেলাম, একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে কিছু তেজপাতা আছে, কিছু ছাল, কিছু এলাচ আছে বন্ধুরা, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখেন যখন ঘ্রাণটা চলে আসবে, সুঘ্রাণ বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে মশলা দিয়ে মাখানো গরুর মাংসটা পুরোটাই দিয়ে দেব। এখানে কিন্তু সলিড 2.5 কেজির মতো গরুর মাংস আছে। আমি 1 কেজি চাল নিয়েছি, 1 কেজি চালের সাথে 2.5 কেজি গরুর মাংস দিয়েছি। এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, যা মানে রান্না করার পর সবাই অনেক মজা করে খেয়েছিল, অনেক লোভনীয় হয়েছিল।
আর দেখেন আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকনা লাগিয়ে দেবো। যেহেতু গরুর মাংস দিয়ে বেশ পানিটা বের হবে, সেই পানি দিয়েই কিন্তু আমার মাংসটা অর্ধেক পরিমাণ সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবারও ঢাকনাটা আমি উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচে না লেগে যেতে পারে। দেখেন ঢাকনা উঠিয়ে অনেকটা মাংস দেখেন কমে গেছে। যেহেতু জাল পাওয়ার পর কিন্তু মাংসটা চুপসে যায়, কম হয়ে যায়। দেখেন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। দেখেন ঢাকনা উঠিয়ে নিলাম, কতটা পানি বের হয়েছে। এখন আমি 2 চামচের মতো এখানে চিনি দিয়ে দিলাম বন্ধুরা। যেহেতু এখানে আমি বিরিয়ানি রান্না করব, আর মিষ্টি মিষ্টি একটু না হলে কিন্তু বাচ্চারাও খেতে চাবে না, আর খেতেও কিন্তু অনেক স্বাদ বাড়ে না। বেশ মানে অবশ্যই একটু চিনির ফ্লেভারটা দিতে হবে। তো এখানে আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম আবারও নাড়িয়ে চাড়িয়ে। তো এখন আবার ঢাকনা উঠিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন, তো অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওতে লাইকের পরিমাণ অনেক বেশি কম, যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। এখানে আমি 2 কাপের মতো কষানো পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আবারও 2 কাপ পরিমাণ পানি দিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। আর একটু ফালি করা 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, যারা আজকে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর পুরনো বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, অসংখ্য ভালোবাসা যারা প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখেন। দেখেন আমার গরু মাংসের কালারটা কতটা সুন্দর চলে আসছে। আর ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি এভাবে রান্না করে মাংসটা একদম সফট করে নিয়েছি। আর এই তো দেখেন আমার মাংসটা বেশ সেদ্ধ হয়ে গেছে রান্না করতে করতে। আর সুন্দরভাবে আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি তেলটা কতটা উপরে ভেসে উঠেছে বন্ধুরা। দেখেন আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। এই তো আপনাদের দেখিয়ে দিলাম আমার মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। এখন চাল ভালোভাবে কতটুকু চাল নেব সেটা নিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নেব। তো বিরিয়ানি কিন্তু অনেক রকমের ভাবে রান্না করে যায়, আমি আমার মতো করে রান্না করেছি বন্ধুরা। যদি ভালো লাগে একদিন হলো বাসায় ট্রাই করে নেবাবে। এখানে আমি চাষি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি, আর এটা দিয়ে বাসমতি চাল আমার বাসায় ছিল না, তাই পোলাওয়ের চালটা নিয়ে নিলাম। তো এখানে আমি এক প্যাকেট পোলাওয়ের চাল নিয়েছি। এক প্যাকেট পোলাওয়ের চালে কিন্তু 4 পট হয় না, 1 কেজির মতো হয় না, একটু কম থাকে বন্ধুরা। তো আমি 1 কেজি পুরো করে তারপরে আমি দিয়ে দিয়েছি, বাসায় আরও চাল ছিল। তো এখানে আমার টোটাল 1 কেজি পরিমাণ চাল আছে। এটা ভালোভাবে এখন আমি পানি দিয়ে ধুয়ে নেব।
আর এটা ধুয়ে যদি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তাহলে আমার হাতে সময় ছিল না বন্ধুরা, তাই আমি ভিজিয়ে রাখতে পারিনি। তো এখানে আমি সুন্দরভাবে পানি দিয়ে এটা কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ধুয়ে নেব বন্ধুরা। দেখেন আমি সুন্দরভাবে পানি মানে এই চালটা ধুয়ে নিচ্ছি বন্ধুরা। ধুয়ে নিয়ে আমি এটা ভেজে নিব, একটু ঝাঁপিতে ভালোভাবে ছেঁকে নিব পানিটা যাতে ঝরে যায়। আর বন্ধুরা আপনারা কিন্তু এই বিরিয়ানিটা ভাত রান্না করেও কিন্তু আপনারা করতে পারেন, কিন্তু আমি এটা তেলের সাথে ভেজে একবারে মানে মাংসের সাথে দিয়ে দিয়েছি, একবারেই বিরিয়ানিটা হয়ে গেছে। তো এখানে আমি সামান্য অল্প একটু তেল দিয়েছি, যেহেতু আমার মাংস রান্নাটায় অনেক বেশি তেল আছে, এই জন্য আমি চালটা খুব কম তেলে ভেজে নিব। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নিব। নিয়ে আমি এর মধ্যে আমি চালটা ভেজে নিব সুন্দরভাবে বন্ধুরা। চালটা ভেজে নিলে হয় কি বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়, খেতেও খুব ভালো লাগে। তাই আমি সুন্দরভাবে চালগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা, সুন্দরভাবে ভেজে নিচ্ছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারাই আজকে আমার নতুন বন্ধু সবাই ভিডিওটি দেখবেন এবং সুন্দর কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পড়ে আমিও আপনাদের চ্যানেলে চলে যাব এবং ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখে চলে আসব ইনশাল্লাহ বন্ধু করে। তো দেখেন আমার চালটা ভাজা হয়ে গেল। আর এটা আমি রাইস কুকারে রান্না করব। প্রথমে আমি চালটা দিয়ে দিলাম। রাইস কুকারে বিরিয়ানি রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর চাল দিয়ে এখানে আমি মাংসগুলো সব চালের উপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেন আমার মাংসের কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো সুন্দরভাবে দিয়ে দিলাম মাংসের মধ্যে আর চালের মধ্যে মাংসগুলো। এখন আমি পরিমাণ মতো এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। দেখেন আমি পরিমাণ মতো এখানে 1 কেজি চাল আছে আর এখানে 2.5 কেজির মতো মাংস আছে, এই পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দেবো বন্ধুরা। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। চাল এবং মাংস মিশিয়ে নিলাম বন্ধুরা। এখন এর মধ্যে আমি অন্যান্য একটু উপকরণ দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য। এখানে আমি দিয়ে দিলাম বাসায় যে প্যাকেটের গুঁড়া দুধ, সেটা আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ চিনি, চিনিটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এখানে লেবুর রস দিয়ে দিলাম, যাতে বিরিয়ানির ভাতটা অনেক বেশি ঝুরঝুরে হয়, সেই কারণে আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এখন আমি ঢাকনা দিয়ে এটা 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। যখন ফুটে উঠবে তখন বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এই তো দেখেন আমার বিরিয়ানিটা হয়ে গেল। এখন একটা খুন্তির সাহায্যে ভালোভাবে মাংসটা আর ভাত একদম মিশিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার বিরিয়ানিগুলো, আর অসাধারণ অসাধারণ হয়েছে। একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আমার বিরিয়ানিটা খেয়ে এতটা সবাই মজা পেয়েছে, এতটা সবাই মজা করে খেয়েছে, মানে সত্যি অনেক প্রশংসা করেছে সবাই যে এতটা সুন্দর, এত মজাদার হয়েছে, সবাই অনেক মজা করে খেয়েছে। তো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কতটা সুন্দর দেখাচ্ছে আমার বিরিয়ানিগুলো, বিফ বিরিয়ানি। তো এই তো দেখেন আমি একটা মাংস ভেঙে দেখাচ্ছি। দেখেন হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে মাংসটা ভেঙে গেল, আর সব কিছুই সুন্দরভাবে হয়েছে। ভাতটাও কিন্তু অনেক ঝুরঝুরে হয়েছে। আর যদি আপনাদের ভালো লাগে এভাবে বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।